Praner Henshel আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বাড়িতে খুব সহজেই কিভাবে ঘি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন আজকে ভিডিওটি। প্রথমে বেশ কিছুদিন দুধের জাল দিয়ে যে সরটা ওঠে সেটা আমি তুলে রেখেছি। তারপর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে ফেটিয়ে নিচ্ছি। খুব স্মুথভাবে এটাকে ফেটাতে হবে, দানা দানা থাকলে হবে না। চাইলে হাতেও করে নিতে পারেন, তাতে সময় একটু বেশি লাগবে। ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিলেই ভেসে উঠবে। ভেসে ওঠা অংশটা হাতে করে আলাদা করে তুলে নেব। হাতে করে তুলে নিয়ে নিয়ে এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটাতে আমি ঘি বানাবো সেটাতেই একদম দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। একটু ফুটতে শুরু করলে একদম কমিয়ে দিতে হবে। তারপর একটা হাতার সাহায্যে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট পাঁচেক পরেই দেখবেন এরকমভাবে ঘি ছাড়তে শুরু করেছে। আস্তে আস্তে এরকম কালার হয়ে যাবে। যখন একটু ব্রাউন হতে শুরু করবে সেই সময় বুঝবেন যে ঘি তৈরি হয়ে গেছে। এবার ধীরে ধীরে আমি ঘিটা আলাদা করতে থাকবো। একটা ছাঁকনি নিয়ে সেটাতে ছেঁকে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা জারের মধ্যে রেখে দেব। তৈরি হয়ে গেছে ঘি। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ঘি। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।